আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আপনাদের সকলকে সালাম জানিয়ে শুরু করছি আজকে আমাদের প্রতিবেদন। আজকে আমাদের প্রতিবেদন থাকতে বিভিন্ন প্রজাতির মাছ আপনারা দেখতেছেন তারাবাইম মাছ। এই তারাবাইম মাছগুলি আপনার পুকুরে জলাশয়ে ছাড়তে পারেন। এই তারাবাইম মাছগুলি মিশ্র চাষ করতে পারবেন। এই তারাবাইম মাছগুলি আপনার পুকুরের অন্য অন্য মাছের যে খাবার দেবেন এই খাবার এই খাবার খেয়ে নিচের খাবারগুলি খেয়ে এই তারা তারাবাইম মাছগুলি চারটা পাঁচটা কেজি আসবে। অন্য অন্য মাছের তুলনায় এই তারাবাইম মাছগুলি আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এই তারাবাইম মাছগুলি আপনারা পাঁচশো পাঁচশো ছয়শো টাকা কেজি বিক্রি করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই তারাবাইম মাছগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন। তারপর দেখতেছেন টাইগার মনোসেক্স তেলাপিয়া। এই মনোসেক্স তেলাপিয়াগুলি আঠাশ দিন হরমোন করার পরে এই মনোসেক্স তেলাপিয়া আমরা বর্তমানে সারা বাংলাদেশে অ্যাভেলেবেল সাপ্লাই ডেলিভারি করতেছি। এই মনোসেক্স তেলাপিয়াগুলি আপনারা সর্বোচ্চ চার মাসে বাজারজাত করতে পারবেন। এই মনো মনোসেক্স তেলাপিয়াগুলি খুবই উন্নত জাতের, খুবই ভালো জাতের। তারপর দেখতেছেন ঘাস কাপ মাছ। এই ঘাস কাপ মাছগুলি আপনার পুকুরে লতা পাতা খেয়ে এই ঘাস কাপ মাছগুলি এক বছরে আপনার আড়াই থেকে তিন কেজি দাঁড়াবে। এই এই ঘাস কাপ মাছগুলি পাঁচ ছয় কেজি ওজনের বোট মাছ থেকে ডিম পোনা সংগ্রহ করে এই ঘাস কাপ মাছগুলি আমরা উৎপাদন করছি। এই ঘাস কাপ মাছগুলি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। আপনারা আপনারা চাইলে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া অন্য অন্য মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর এই তারা এই ঘাস কাপ মাছগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই ঘাস কাপ মাছগুলি খুবই উন্নত জাতের। তারপর দেখতেন দেশি শিং মাছ। এই দেশি শিং মাছগুলি আপনারা আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। এই দেশি এই দেশি শিং মাছগুলি খুবই উন্নত জাতের, খুবই ভালো জাতের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি দেখে আপনারা লাইক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং অন্য অন্য বিভিন্ন প্রজাতির মাছ আমরা আপনাদের।